আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারু ও কারুকলা বই অধ্যায় ৩ বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প পৃষ্ঠা ২৬ এর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে কারুশিল্প বলতে কি বোঝায়? ২ নম্বর প্রশ্ন হচ্ছে কাঠ দিয়ে তৈরি হয় এমন ৫টি কারুশিল্পের নাম লেখো। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিদিন আমরা নানা রকম কারুশিল্প ব্যবহার করি, সুনির্দিষ্ট উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে কারুকাজ খচিত আসবাবপত্র ও গয়না আমাদের অধিক পছন্দনীয় কেন? ৫ নম্বর প্রশ্ন হচ্ছে বিভিন্ন শ্রেণী বিভাগ উল্লেখ করে নকশিকাঁথা সম্পর্কে সংক্ষেপে লেখো। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় বাহন ও সুন্দর কারুশিল্প নকশা সম্পর্কে সংক্ষেপে লেখো। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর চারু ও কারুকলা বই অধ্যায় ৩ বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প পৃষ্ঠা ২৬ পর্ব ২ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন ১, কারুশিল্প বলতে কি বোঝায়? ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে নিত্য ব্যবহার্য জিনিসে সৌন্দর্য আরোপের জন্য বিভিন্ন ছবি বা নকশা আঁকা হয়। এসব নকশা আঁচড় কেটে আলাদা করে লাগিয়ে খোদাই করে করা হয়। কারুকাজ করা এসব ব্যবহার্য সামগ্রীকে কারুশিল্প বলে। আমাদের দেশে বহু প্রকার কারুশিল্প লক্ষ্য করা যায়, যেমন ফুলদানি, খোদাই করা খাট, পালং ইত্যাদি। প্রশ্ন ২, কাঠ দিয়ে তৈরি হয় এমন ৫টি কারুশিল্পের নাম লেখো। ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে কারুশিল্প বলতে কারুকাজযুক্ত বিভিন্ন ব্যবহার্য সামগ্রীকে বোঝায়। কাঠে খোদাই করে বিভিন্ন রকম নান্দনিক জিনিস তৈরি করা যায়। কাঠ দিয়ে তৈরি হয় এমন ৫টি কারুশিল্প হল, ১ নম্বর হচ্ছে কাঠের তৈরি বেড়া, ১ নম্বর কাঠের তৈরি বেড়া, ২ নম্বর পালং, ৩ নম্বর অলঙ্কৃত দরজা, ৪ নম্বর নৌকা, ৫ নম্বর রিকশা। প্রশ্ন ৩, প্রতিদিন আমরা নানা রকম কারুশিল্প ব্যবহার করি, সুনির্দিষ্ট উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। ৩ নং প্রশ্নের উত্তর হচ্ছে ব্যবহারিক বিভিন্ন সামগ্রী বা বস্তুকে অলঙ্কৃত করাকে কারুশিল্প বলে। আমরা প্রতিদিন নানা রকম কারুশিল্প ব্যবহার করি। বাঁশ, বেত ও কাঠের তৈরি কারুকার্যময় বিভিন্ন আসবাবপত্র আমাদের গৃহের সৌন্দর্য যেমন বাড়ায়, তেমনি এগুলো শোয়া, বসা, জামা কাপড় সংরক্ষণ, খাবার রাখা প্রভৃতি কাজে ব্যবহৃত হয়। মাটির তৈরি কারুকার্যময় হাঁড়ি, পাতিল ও বাসনকোসন গ্রামের সাধারণ মানুষের নিত্যদিনের সংসারের প্রধান উপকরণ। তামা, কাঁসা, পিতলের তৈরি বিভিন্ন নকশাকৃত তৈজসপত্র আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি।
সুন্দর অলংকার ও শাড়ি বাংলাদেশের মেয়েদের নিত্য ব্যবহার্য সামগ্রী। নকশা করা খাট, পালং, দরজা যেমন আমাদের সুরুচির পরিচয় দেয়, তেমনি এগুলো সৌন্দর্যেরও খ্যাতি অর্জন করেছে। উপরোক্ত আলোচনা থেকে বলা যায়, আমাদের দৈনন্দিন জীবনে কারুশিল্পের ব্যবহার অপরিহার্য। প্রশ্ন ৪, কারুকার্য খচিত আসবাবপত্র ও গয়না আমাদের অধিক পছন্দনীয় কেন? ৪ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কারুকাজ খচিত আসবাবপত্র বর্তমানে শৌখিন দ্রব্য হিসেবে ব্যবহৃত হয়। বাঁশ, বেত ও কাঠের তৈরি কারুকার্যময় বিভিন্ন আসবাবপত্র যেমন বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, তেমনি এগুলো আমাদের গৃহের সৌন্দর্য বৃদ্ধিতেও সাহায্য করে। এছাড়া নকশা করা আসবাবপত্র আমাদের সুরুচির পরিচয় বহন করে। সুন্দর অলংকার বা গয়না আমাদের নিত্য ব্যবহার্য সামগ্রী। মাথার চুল থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত বিভিন্ন অঙ্গের গয়না রয়েছে। এসব গয়নায় সূক্ষ্ম ও মনোরম শিল্পকর্ম করে সৌন্দর্য বৃদ্ধি করা হয়। ফলে এগুলোর প্রতি আমাদের আকর্ষণ বাড়ে। উপরোক্ত আলোচনা থেকে বলা যায়, সুন্দর কারুকাজ করা আসবাবপত্র ও গয়না আমাদের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি দৈনন্দিন ব্যবহারিক কাজে লাগে, তাই এগুলো আমাদের অধিক পছন্দনীয়। প্রশ্ন ৫, বিভিন্ন শ্রেণীবিভাগ উল্লেখ করে নকশিকাঁথা সম্পর্কে সংক্ষেপে লেখো। ৫ নং প্রশ্নের উত্তর হচ্ছে, নকশিকাঁথা বাংলাদেশের লোকশিল্পের সবচেয়ে আকর্ষণীয় নিদর্শন। গাঁয়ের মেয়েরা কাজের ফাঁকে দিনের পর দিন খেটে সুই সুতায় রং বেরঙের ছবি নকশিকাঁথায় ফুটিয়ে তোলে। এসব ছবিতে থাকে জীবনের অনেক গল্প ও কাহিনী। কাঁথায় যেসব নকশা থাকে তা হলো ফুল, পাতা, গাছপালা, পদ্ম, চাঁদ, তারা, পাখি, মাছ, জীবজন্তু, ঘরবাড়ি ইত্যাদি। ব্যবহারিক দিক থেকে নকশি কাঁথাকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়, যেমন সুজনি বেড়ে, লেপ কাঁথা, চাদর কাঁথা, জায়নামাজ, আসন কাঁথা, পালকির কাঁথা, রুমাল কাঁথা ইত্যাদি। বাংলাদেশে নকশিকাঁথা সেলাইয়ের দুটি রীতি রয়েছে, যশোর রীতি ও রাজশাহী রীতি। যশোর অঞ্চলের নকশিকাঁথা বাংলাদেশের শীর্ষস্থানে রয়েছে। এ অঞ্চলের কাঁথার ফোঁড় অত্যন্ত সূক্ষ্ম ও রুচিসম্মত। আজকাল শহরের কারুশিল্পের দোকানে নকশিকাঁথা বিক্রি হতে দেখা যায়। ৬ নং প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জনপ্রিয় বাহন ও সুন্দর কারুশিল্প রিকশা সম্পর্কে সংক্ষেপে লেখো। ৬ নং প্রশ্নের উত্তর হচ্ছে, বাংলাদেশের জনপ্রিয় বাহন রিকশা একটি আকর্ষণীয় কারুশিল্প হিসেবে দেশে বিদেশে খ্যাতি অর্জন করেছে। তিন চাকা বিশিষ্ট রিকশা চেহারা ও আকৃতির দিক থেকে একটি চলমান শিল্পকর্ম।
বাঁশ, প্লাস্টিক ও কাপড় দিয়ে ফুল, পাতা, পাখির নকশা কেটে সেলাই করে রিকশাকে সুন্দরভাবে সাজানো হয়। রিকশার হ্যান্ডেলের দুপাশে কখনো কখনো দুটি ফুলদানি বসিয়ে তাতে প্লাস্টিকের ফুল লাগানো হয়। হুডের চারপাশে রঙিন ঝুনঝুনি ঝুলিয়ে সাজানো হয়। এতে রিকশা চলার সময় ছন্দময় শব্দ হয়। প্রতিটি রিকশার সিটের পেছন দিকে সুন্দর ছবি এঁকে তা সজ্জিত করা হয়। সব মিলিয়ে রিকশা একটি সুন্দর কারুশিল্প। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর চারু ও কারুকলা বই অধ্যায় ৩ বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প পৃষ্ঠা ২৬ এর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।